বন্ধুরা, আজকে এমন একটা রেমেডি নিয়ে এসেছি যাদের অল্প বয়সে চুল পেকে যায় কিংবা আশি বছরের বৃদ্ধরও চুল হয়ে যাবে কালো। এই রেমেডিটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিব, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এটা তোমাদের সবারই কাজে লাগবে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা প্লেট, ছোট একটা প্লেট নিয়ে নিয়েছি। আজকে এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কি কি দিয়ে এই রেমেডিটা তৈরি করব, যেটা সবারই কাজে লাগবে, কারণ চুল পাকা নিয়ে অনেক সমস্যায় পড়ে অনেকে। তো এখানে হচ্ছে আমি কালো জিরা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কালো জিরা কিন্তু আমাদের চুলের অনেক উপকার করে। আর এখানে হচ্ছে চা পাতা, আরও কিছু উপকরণ লাগবে, আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে লাগবে সরিষা তেল। তো চলো আমি কি করব এখন সব কিছু দিয়ে, আরও কিছু কিছু উপকরণ আছে, সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি যে প্লেট, তারপর একটা চামচ নিয়ে নিয়েছি। আমি প্রথমে নিয়ে নিব এক চামচ কালো জিরা। কালো জিরা কিন্তু অনেক গুণী, আমাদের কালো জিরা খেলেও কিন্তু অনেক উপকার হয়, তেমনি কিন্তু আমাদের চুলের জন্য সবচেয়ে বেশি উপকার কালো জিরা। তো এই কালো জিরা আমরা প্রথমে হচ্ছে নিয়ে নিচ্ছি এক চামচ, দেখতে পাচ্ছ এক চামচ। কা তোমরা যদি পারো একটু বেশি করে নিতে তাহলে কিন্তু দুই চামচও ব্যবহার করে নিতে পারো। আমি এখানে সম্পূর্ণ সব কিছু এক চামচ দিয়ে করে দেখাবো তোমাদেরকে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি চা পাতা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এগুলো খুবই ছোট ছোট গুঁড়ো চা পাতা। চা পাতাও কিন্তু ভালো খারাপ আছে, ভালোটা নেওয়ার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি এক চামচ চা পাতা নিয়ে নিচ্ছি। তো এখানে কালো জিরা আর চা পাতা হচ্ছে আমি নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমি একটু মিশিয়ে নিব, আমার কিছু কাজ আছে, এগুলোর পরে তোমাদেরকে দেখিয়ে দিব কি কাজ করব এটা দিয়ে প্রথমে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এগুলার একটু কাজ করে নিই। এখানে হচ্ছে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের ভিতর হচ্ছে কালো জিরা চা পাতা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে আমি এমন একটা কালারফুল করে নিব, এটার সাথে আমি আরেকটা উপকরণ মিশাবো, যেটা হচ্ছে আমাদের কালারফুলটা আমাদের একেবারে চুলের জন্য পারফেক্ট করে নিতে হবে এটা আমরা। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদও কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকার, আমাদের ত্বকের জন্য উপকার, সব কিছুর জন্য কিন্তু হলুদের গুঁড়ো অনেক উপকার। তো এখন এই তিনটি উপকরণ মিলে হচ্ছে আমরা ভালোভাবে এটা একটা কালার করে নিব। কালো জিরা, চা পাতা, হলুদ গুঁড়া, এই তিনটি উপকরণ দিয়ে দিয়েছি আমি এখানে। তো এখন হচ্ছে এই তিনটি উপকরণকে আমরা ভালোভাবে হচ্ছে অনেকক্ষণ ধরে একেবারে মানে একটা কালার আনতে হবে, সুন্দর একটা যাতে করে কালার আসে। তো দেখতে পাচ্ছ কিছুটা কালার চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে করে, এরকম করে একেবারে কালারফুল, যেটা হচ্ছে আমাদের একটু কালো কালো হয়ে যাবে, কিন্তু ফোড়া যেতে পারবে না, কালারফুলটা হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিব কতটুকু কালারফুল হতে হবে। তো আমি কিছুক্ষণ ধরে এটা হচ্ছে নাড়াচাড়া করতেছি।
তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে কালারফুল হচ্ছে। তো আমি এই উপকরণটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র যে তোমরা যাদের পাকা চুল নিয়ে অনেক সমস্যায় পড়ো, লজ্জায় পড়ো কারো সামনে যেতে, অল্প বয়সে কিন্তু এখন বেশি বেশি চুল পেকে যায়, এই জন্য অনেকে অনেক সমস্যায় থাকেন। এই সমস্যার সমাধান করার জন্য এই রেমেডিটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে একেবারে তিনটি উপকরণ মিলে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিব বন্ধুরা, তারপরে তোমাদেরকে দেখাবো কি করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা তৈরি করে ফেললাম। অবশ্যই এটা হচ্ছে আমি তোমাদেরকে ঠান্ডা করে দেখাবো। এখন হচ্ছে বন্ধুরা আমি এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি ঠান্ডা করে। এটার কাজ আছে, এটা হচ্ছে যেহেতু এখানে কালো জিরা আসতো, চা পাতা আসতো, শুধুমাত্র গুঁড়ো হচ্ছে হলুদের গুঁড়ো, আরগুলো তো কিন্তু এখনও গুঁড়ো করা হয়নি। এজন্য হচ্ছে আমি একটা যে ব্লান্ডার নিয়ে নিব, ব্লান্ডারের ভিতর হচ্ছে আমি এটা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি ব্লান্ডার করে একেবারে গুঁড়ো করে আনবো। তারপরে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিব আমি কেমন করে আনতে হবে এটা। তা আমি এটা হচ্ছে এখন ব্লান্ডার করে নিচ্ছি, এরপর তোমাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখন আমি ব্লান্ডার করে নিয়ে আসলাম, কীরকম হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে হচ্ছে ঢেলে নিচ্ছি, এই যে কতটা গুঁড়ো হয়েছে বুঝাই যায় বন্ধুরা। তো এই তিনটি উপকরণের সাথে আরও কী কী উপকরণ দিব আমি, তোমরা দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। আজকে একটা সেরা টিপস, সেটা হচ্ছে কফি দিয়ে এই রেমেডিটির সাথে আমি কিভাবে কফি দিয়ে এই রেমেডিটা তৈরি করব তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তিনটি উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে কফি নিয়ে নিব আমরা। এটা হচ্ছে সাইনা কফি, তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সাইনা লেখা। তো যাই হোক, তোমরা বাজার থেকে দশ টাকা দামেরও কফি নিয়ে আসতে পারো কিংবা বিশ টাকা দামের যেটাই নিয়ে আসতে পারো, কফি হলে চলবে। তো এখানে হচ্ছে আমি কফিটা এখন ছিঁড়ে নিয়েছি, এখন কফিটা আমি দিয়ে দিব, তাহলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই যে আমি এখন কফিটা বের করে নিচ্ছি। তো এখানে সব কিছু যেহেতু আমার এক চামচ করে, চা পাতা এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, তারপরে কালো জিরা এক চামচ, এই জন্য হচ্ছে কফি আমি এক চামচ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি এগুলা সহ এই উপকরণ সহ কফিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আরেকটি উপকরণ দিব বন্ধুরা, তারপরে কিন্তু এই রেমেডিটা আমার তৈরি হয়ে যাবে। কীভাবে ব্যবহার করতে হবে সম্পূর্ণ তোমাদেরকে বলে দিব আমি। এখন হচ্ছে এটার সাথে হচ্ছে আমরা সরিষার তেল নিয়ে নিব বন্ধুরা। সরিষার তেল আমাদের অনেক উপকারে লাগে। ছোটোবেলায় আমরা দাদি নানিকে দেখতাম আমাদের মাথায় সরিষার তেল লাগাতো, কিংবা ছোটো কারো কারো মাথায় কিন্তু সরিষার তেল লাগাতো। সরিষার তেল অনেক ভালো চুলের জন্য, সরিষার তেল লাগালে কিন্তু চুল কালো হয়। তো এর জন্য হচ্ছে আমি এখানে সরিষার তেল প্রথমে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার এই রেমেডিটা সুন্দরভাবে তৈরি হয় ততক্ষণ পর্যন্ত আমি তেলটা সুন্দরভাবে দিতে থাকবো কিছুক্ষণ পর পর। আর এই কফি আর এই যে উপকরণগুলো দিয়েছি সম্পূর্ণভাবে ভালোভাবে মিশাতে হবে। কফিটা কিন্তু একটু একটু গুটি গুটি টাইপের, এগুলো হচ্ছে সুন্দর করে মিশাতে হবে। তো আমি আরও কিছু পরিমাণ সরিষা তেল দিয়ে দিচ্ছি। রেমেডিটা তৈরি হওয়া পর্যন্ত হচ্ছে আমি সরিষা তেল দিতে থাকবো একেবারে।
তোমরা চাইলে নারিকেল তেল দিয়েও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু সরিষার তেল হলে কিন্তু ভালো হয়। সরিষার তেল চুলের জন্য কালো করার জন্য অনেক ভালো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কফিটাকে এখন ভালোভাবে গলে তোমাদের সামনে নিয়ে আসবো, কতটা একেবারে গলে নিতে হবে ভালোভাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সুন্দর করে এই যে একটা কালার, মানে এতটা সুন্দর একটা রেমেডি তৈরি করছি, আসলে তোমরা দেখতে পাচ্ছ এই রেমেডিটা আমাদের চুলের জন্য কত উপকারীও। যাদের অল্প বয়সে চুল পেকে যায় কিংবা অনেক বৃদ্ধ বয়সে অনেকের কিন্তু চুল একেবারে সম্পূর্ণভাবে চুল পেকে যায়, একটু চুল কালার করার জন্য, কালো করার জন্য মানে চেষ্টা করে, তারা হচ্ছে এই রেমেডিটা লাগাতে পারো, তাহলে কিন্তু একেবারে স্থায়ীভাবে তোমাদের আজীবনের জন্য চুলগুলা কালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই রেমেডিটা কিভাবে লাগাবে আমি তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে লাগানোর পরে তোমরা হচ্ছে গোসল করবে, গোসল করবে না সাথে সাথে, এটা কিছুক্ষণ শুকিয়ে যাবে, তারপরে হচ্ছে তোমরা নর্মাল পানি দিয়ে গোসল করবে, শ্যাম্পু কিন্তু করবে না। শ্যাম্পু চেষ্টা করবে একদিন পর শ্যাম্পু করার জন্য। এটা শ্যাম্পু করলে কিন্তু এটা উঠে যাবে, যেহেতু এটা একটা উপকরণ দিয়ে আমি মানে রেমেডিটা তৈরি করলাম, এই জন্য সাথে সাথে শ্যাম্পু করা যাবে না, একদিন পর তোমরা শ্যাম্পু করবে। আর এটা হচ্ছে সপ্তাহে তোমরা দুই দিন করে ব্যবহার করবে সপ্তাহে, তো অল্প দুই দিন করলেও কিন্তু এক সপ্তাহের মধ্যে তোমাদের একেবারে স্থায়ীভাবে কালো হয়ে যাবে, আর লাগবে না। আশা করি তোমরা কিন্তু বুঝতে পারবে যখন তোমার তোমাদের এই জিনিসটা চুলগুলো হচ্ছে স্থায়ীভাবে কালো হয়ে যাবে, তখন কিন্তু আর লাগবে না। তো সপ্তাহে দুই দিন এটা করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে তোমাদের কি রেজাল্ট আসবে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর একটা রেমেডি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। যা যা উপকরণ দিয়েছি এটার সাথে কিন্তু আমি কফিও দিয়েছি। তো এই উপকরণ দিয়ে স্থায়ীভাবে তোমরা চুল কালো করে নিতে পারো। তো আশা করি এই রেমেডিটা তোমাদের অনেক অনেক ভালো লাগলো। কীরকম কীভাবে লাগাবে আমি তোমাদেরকে কিন্তু বলে দিয়েছি বন্ধুরা। একেবারে মানে এতটাই কালো হয়ে যাবে যেটা কতটা সুন্দর তোমরা আসলে লাগালে কিন্তু বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এখানে ডিফারেন্সটা ঠিক এরকম হয়ে যাবে। আশা করি ভালো লাগলো তোমাদের।